পাপ আর পুণ্য একটা কয়েনের এপিঠ আর ওপিঠ, একে অপরের বিপরীত। একটা থাকলে অবশ্যই আরেকটা থাকবে। এই পাপ আর পুণ্য নিয়ে আমরা কতই না চিন্তা করি, কিন্তু এই সংসার জীবনে, এই সমাজ জীবনে আমরা সারাদিন যা যা করি তার মধ্যে কোনটা পাপ আর কোনটা পুণ্য আমরা কি সত্যি অ্যানালাইজ করতে পারি? এমনটা নয় যে একটা মানুষ সারা জীবনে শুধু পাপ করে গেছে, তার ঝোলাতে পুণ্যই কিছু নেই। আবার এমনও নয় যে একটা মানুষ সারা জীবন শুধু পুণ্যই করে গেছে, পাপের চিহ্ন মাত্র তার জীবনে নেই, এমনটাও কিন্তু নয়। আমরা বলি যে বিশুদ্ধ মনে নির্মল চিত্তে যদি কোনো কিছু কাউকে দান করা হয় সেটা পুণ্যই করা হয়। কিন্তু পুণ্য কি শুধু এই নির্মল চিত্তে দান করার মাধ্যমেই আসে? আর কোনোভাবে আসতে পারে না? কাউকে সাহায্য করাও যে একটা কত বড় পুণ্যের কাজ, সেটা এই গল্পটা শুনলে আপনারা বুঝতে পারবেন। খুব সুন্দর আজকের কাহিনীটা, অবশ্যই স্কিপ না করে পুরোটা শুনবেন। শেষে দেখবেন এক অসাধারণ শিক্ষা আর এক সুন্দর উপদেশ কিন্তু আমরা সবাই পেতে চলেছি। একবার এক ব্যক্তি তার স্ত্রী এবং তার ছোট কন্যাকে নিয়ে তারা তীর্থযাত্রা করতে যায় এবং পায়ে হেঁটে পুরোটাই তারা যাত্রা করবে এরকমই ঠিক করে। হাঁটতে হাঁটতে একটা সময় তারা ক্লান্ত হয়ে পড়ে এবং গ্রীষ্মের তপ্ত দুপুরে তারা ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়ে। তাদের সঙ্গে যেটুকু জল ছিল সেটুকু তাদের শেষ হয়ে গেছে। বাচ্চা মেয়েটা তেষ্টায় কাঁদতে থাকে এবং তার স্ত্রীও তেষ্টায় ব্যাকুল হয়ে ওঠে। ওই ব্যক্তি তাদের কষ্টটা চোখে দেখতে পারছিল না। এদিক ওদিক জলের খোঁজ করছিল, কিন্তু কোথাও কোনো নদী, পুকুর, কুয়ো বা জলের কল সে পেল না। সে হতাশ হয়ে হন্যে হয়ে চারদিকে জল খুঁজতে লাগলো তার পরিবারের জন্য। সে তার স্ত্রীকে বলল যে তুমি মেয়েকে নিয়ে বসো, আমি যেখান থেকে হোক তোমাদের জন্য একটু জলের ব্যবস্থা করছি। এই বলে সে জলের খোঁজ করতে চলে যায়। আর যেতে যেতে সে দেখে যে একটা গাছের তলায় একজন তপস্বী বসে তপস্যা করছে। তার একটু আশার কিরণ জাগে মনে। তখন সে তার কাছে গিয়ে বলে যে হে তপস্বী, আমি জল কোথায় পাবো? আমার পরিবার ভীষণ তেষ্টায় কষ্ট পাচ্ছে, তাদের জীবন বাঁচানোর জন্য আমার এক্ষুনি জলের প্রয়োজন। তখন সেই তপস্বী তাকে নদীর পথ দেখিয়ে দেয় এবং বলে যে এই পথে যাও, এই পথে গেলেই একটি নির্মল জলের তুমি নদী পাবে, সেই জল নিয়ে এসে তুমি তোমার পরিবারের প্রাণ বাঁচাও। তখন সেই ব্যক্তি দৌড়ে যায় এবং সে নদীর কাছে পৌঁছে যায়। সেখানে সে একটি জলের পাত্রে জল নিয়ে যখন আসে তখন সে দেখে যে বেশ কিছু পুণ্যার্থী যারাও তীর্থযাত্রা করতে যাচ্ছিল তেষ্টায় তারাও আকুল হয়ে আছে। তাদের এই অবস্থাটা দেখে চলে আসতে পারল না। সঙ্গে থাকা জল সে তাদেরকে পান করে আবার জল আনতে গেল। তখন সে জল নিয়ে আবারও ফিরল, তখন দেখল আবারও কিছু পুণ্যার্থী তার চোখের সামনে হাজির হয়ে গেল এবং তাদেরকেও সে সেই জল পান করে আবার জল আনতে গেল। এই ব্যাপারটা চলতেই থাকলো। যখন সে জল নিয়ে আসে কোনো না কোনো তৃষ্ণার্ত ব্যক্তি তার কাছে এসে পৌঁছে যায় এবং তাকে সেই জল পান করায়। এইভাবে বেশ কিছুক্ষণ কেটে গেলেও সে আর জল নিয়ে তার পরিবারের কাছে পৌঁছতে পারল না। এদিকে তার স্ত্রী তার বাচ্চা মেয়েটিকে নিয়ে খুব আকুল হয়ে উঠেছে, কারণ তার মেয়েটা জলের অভাবে ক্রমশ নিস্তেজ হয়ে পড়ছে।
তপস্বী বসে বসে সব দেখছিলেন এবং ভাবলেন যে ওই ব্যক্তিকে তো আমি নদী দেখিয়ে দিলাম, কিন্তু এখনো পর্যন্ত জল নিয়ে পৌঁছলো না কেন, করছেটা কি? এই বলে সেই তপস্বী এগিয়ে গেল। সেখানে গিয়ে সেই তপস্বী দেখল যে সেই ব্যক্তি বারবার জল নিয়ে আসছে আর ওই সমস্ত তৃষ্ণার্ত ব্যক্তিদেরকে জল পান করাচ্ছে, আর কোনোভাবেই জল নিয়ে সে তার পরিবারের কাছ পর্যন্ত পৌঁছতে পারছে না। ঘটনাটা দেখে সে তপস্বী হাসতে লাগলেন মনে মনে আর বললেন যে হে পুণ্যাত্মা, তুমি পুণ্য অর্জন করছো, খুব ভালো কথা, কিন্তু তোমার পরিবার তো সেখানে মরতে বসেছে জলের অভাবে, তুমি তাদের বাঁচাবে কি করে? তুমি এখানে এদেরকে জলপান করাচ্ছ, অথচ জলের অভাবে তোমার মেয়েটা সেখানে নিস্তেজ হয়ে পড়ছে। তুমি তোমার পরিবারের প্রাণ বাঁচাবে কি করে? ব্যক্তি বলল যে হে মহাত্মা, আমি এদের এই অবস্থা দেখে কোনোভাবে চলে যেতে পারছি না। আমি যখনই জল নিয়ে আসছি কোনো না কোনো তৃষ্ণার্ত ব্যক্তি আমার কাছে চলে আসছে এবং তাকে জল পান না করিয়ে আমি কোনোভাবেই এগোতে পারছি না। আমি কি করব। আমি আমার ধর্ম, আমার কর্তব্যই পালন করছি প্রভু। তখন সেই তপস্বী বললেন যে হ্যাঁ, এই মুহূর্তে তোমার যা করা উচিত তুমি তাই করছো, ধর্ম পালন করছো, পুণ্য অর্জন করছো, কিন্তু তুমি যদি তোমার একটু বোধ শক্তি কাজে লাগাতে তাহলে কিন্তু খুব সহজেই তুমি এই মানুষগুলোর প্রাণ বাঁচাতে পারতে এবং সাথে সাথে তোমার পরিবারের কাছেও তুমি কখন জল নিয়ে পৌঁছে যেতে। এই কথা শুনে ব্যক্তিটি অবাক হয়ে গেল, বলল যে কী এমন পদ্ধতি আছে, কী এমন পন্থা আছে যে একসাথে আমি দুটো কাজ করতে পারি? তখন সে তপস্বী বললেন যে আমি যেভাবে তোমাকে বলেছিলাম তুমি তো সেভাবে এদেরকে বলে দিতে পারতে। আমি কিন্তু তোমাকে জল এনে দিইনি, আমি তোমাকে জলের খোঁজ করে দিয়েছিলাম, জলের পথটা তোমাকে বলে দিয়েছিলাম, নদী পর্যন্ত যাওয়ার রাস্তাটা তোমাকে বলে দিয়েছিলাম, যেখান পর্যন্ত গেলে তুমি খুব সহজেই তোমার ইচ্ছে মতো জল নিয়ে আসতে পারো। তুমিও তো এদেরকে ঠিক সেভাবেই বলে দিতে পারতে যে নদীর পথটা কোথায়। তাহলে এই সমস্ত মানুষেরা এইভাবে কাতর হয়ে না পড়ে থেকে এরা কিন্তু এদের ইচ্ছে মতো জল পান করতে পারত এবং নিজেদের প্রাণ বাঁচাতো। এতে করে তোমাকে বারবার এই জল নিয়ে এসে এদেরকে পান করাতে হতো না। কখন জল নিয়ে তুমি তোমার পরিবারের কাছে পৌঁছে যেতে পারতে। তখন সে ব্যক্তি তপস্বীর কথার অর্থ বুঝতে পারল আর বলল যে হ্যাঁ, তাই তো, এত সহজ একটা পদ্ধতি থাকতে আমি সেটা কেন করলাম না? আমি বারবার জল আনছি আর এদেরকে পান করাচ্ছি, কিন্তু এদেরকে যদি সত্যি আমি নদীর পথটা বলে দিতাম তাহলে তো এরা সবাই নিজেরাই চলে যেতে পারতো এবং নিজেদের ইচ্ছে মতো জল পান করে তৃষ্ণা মেটাতো এবং আমিও আমার জল নিয়ে পরিবারের কাছে পৌঁছে যেতাম, আমার মেয়েটা এত কষ্ট পেত না। সে তপস্বী বললেন যে হ্যাঁ, তুমি এতক্ষণে বুঝতে পেরেছ, শুদ্ধ মনে নির্মল চিত্তে দান করলে অবশ্যই পুণ্য সঞ্চয় হয়, কিন্তু দানে কারো অভাব মেটে না, দান করে কাউকে সন্তুষ্ট করা যায় না। বরং তুমি যদি সেই ব্যক্তিকে তার পথটা দেখিয়ে দাও, তার রাস্তাটা তাকে বুঝিয়ে দাও, তাকে এগিয়ে দিতে সাহায্য করো, তাহলেও কিন্তু সেটা এক মহান পুণ্যের কাজ। কারণ সেই ব্যক্তি তোমার দেখানো পথে কিন্তু সে তার মঞ্জিল পর্যন্ত পৌঁছে যাবে, সে তার গন্তব্য পর্যন্ত পৌঁছে যাবে, সে তার লক্ষ্য পর্যন্ত পৌঁছে যাবে এবং তার গোলটাও সে অ্যাচিভ করতে পারবে। সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, তুমি যদি তাকে তার লক্ষ্যে পৌঁছতে সাহায্য করো তাহলে সেটাও এক মহান পুণ্যের কাজ। এটা কখনো ভুলো না।